শুভ সকাল বন্ধুরা। এই দেখো আমি চলে এসেছি আজকে খাবার দাবার নিয়ে। কালকেই ফিরেছি কলকাতা থেকে। কালকে তো তোমাদের দেখিয়েছি রুটি তরকারি, রুটি ওই চিকেনের গ্যাজেটগুলো যেগুলো আছে সেইগুলোতে রান্না হয়েছিল, খেয়েছি। আজকে কি খাচ্ছি দেখো, এইটা হয়েছে করলা সেদ্ধ, করলা দিয়ে, শুধু করলাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
করলা সেদ্ধ, এইটা ঢ্যাঁড়স সেদ্ধ, আর এটা হচ্ছে সেই ভেটকি মাছ তরকারি মতন করে তরা হয়েছে, এটা ভেটকি মাছের তরকারি। ও লেবু, আবার এই কালকে সেই চিকেনের এটা গিজারগুলো, বুঝছো, কচকচিটা চিকেনের। আর একটা হয়েছে লাউ ঝোল, আসছে একটু বাদে লাউ ঝোলটা, ও আসছে, লাউ ঝোল খাবো।
এ না না, আমি একটুই নিয়ে
লাউ ঝোলটা বড়ি দিয়ে লাউ ঝোল।
বড়ি দিয়ে লাউ ঝোল।
আসলে পেটটা খুব প্রবলেম করেছে কালকের থেকে, ওই জন্য বাইরে ছিলাম তো, ও সেরকমভাবে পেটটা ভালো ছিল না। আজকে একটুখানি যাই হোক ওই জন্য হালকা পাতলা খাবো, ওই জন্য বেশিরভাগই সব সেদ্ধ দেওয়া হয়েছে। আর লাউ ঝোলটা করা হয়েছে, ওটা পেটের পক্ষে খুব ভালো। এই দেখো, দেখছো লাউ ঝোল হয়েছে, এই যে এই যে এই যে লাউ ঝোল হয়েছে, ঠিক আছে, লাউ ঝোল হয়েছে পাতলা করে।
লাউ ঝোল করেছি, পাতলা পাতলা করেই করেছি। ওই জন্য ভেটকি মাছটা অনেক দিনের বলে একটু মাখা মাখা করেছি, গা মাখা গা মাখা।
হ্যাঁ, ভেটকি মাছটা অনেক মানে দুদিন আগে আমি যাওয়ার আগে কেনা হয়েছিল, তো ওই জন্য ওটাকে আর ঝোল করা হয়নি। এতগুলো খাবো কী করে তার ঠিক নেই, সব সেদ্ধ দেওয়া হয়েছে অনেকগুলো। আর লাউ ঝোলটা করবো, এগুলো খেয়ে শরীরটা একটুখানি এবেলা ভালো রাখবো, ওবেলাতে আবার একটু তরকারি করা হবে অন্যরকম। এই জন্য এই বেলা এইসব খাচ্ছি, কী করা যাবে বলো, এই তো বয়স হয়েছে, এখন আর অত ঝাল টাল খাই না, এইসবই খাই। আর এই লেবুটা তো খুবই ভালো জিনিস, লেবু আর একটা লঙ্কা আছে, এটা খাবো। এই হচ্ছে ব্যাপার আমাদের খাওয়া দাওয়া আজকে, তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। আর দুপুরবেলায় কি খাবো বলো তো? এই দেখো দুপুরবেলার জন্য এইগুলো হচ্ছে মুগ, সেই মুগ আছে, মুগ অঙ্কুরিত মুগ, অঙ্কুরিত মুগ নেওয়া হয়েছে, এই খাবো, এটা খুব ভালো, সুগারও কমে আর পেটের পক্ষেও ভালো।
ওইটা দিয়ে কি দিয়ে খাবে বৌদি?
এইটা একটু আদা কুচিয়ে লঙ্কা দিয়ে খেয়ে নেবো, আর কিচ্ছু লাগবে না।
ও, আমি তাহলে কুচিয়ে দিই।
আর তার সঙ্গে এই কলা নিয়েছি, হ্যাঁ দিলে হয় অল্প একটুখানি, ব্যাস ব্যাস এইসব দিয়েই খেয়ে নেবো।
একটু পেঁয়াজ দেবো কুচিয়ে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা।
বুঝেছো? এইসব দিয়ে খাবো দুপুরবেলায়। আসলে কদিন ধরে শরীরটা ভালো নেই, ঠিক মতন এ হচ্ছে না, হজম হচ্ছে না, ওই জন্য আজকে সব সেদ্ধ ফেদ্ধ খাওয়া হচ্ছে, এইসবই খাবো। তোমরা কি করছো?
হ্যাঁ, এটা তো আমাদের রেগুলার খাওয়ার জিনিস, মানে রেগুলার মানুষ যা খায় তাই, সবসময় তো মানুষের ভালো মন্দ খাওয়ার ইচ্ছা করে না।
হ্যাঁ, অত রোজ তো আর মানুষে হ্যাঁ ভালো মন্দ খায় না, তাই জন্য আজকে তোমরা সব বেরোচ্ছ, কালকে মহালয়া, আজকে নিশ্চয়ই সব আনন্দ করছো, কালকে তো ছুটি নিশ্চয়ই অনেকে, না নাও থাকতে পারে, জানি না।
আজকে এই খাওয়াটাই। কালকে তো সব পুজোই শুরু হয়ে গেল ধরো অনেকে।
হ্যাঁ, কারণ স্কুল টুলগুলো ছুটি, অফিসগুলো মনে হচ্ছে খোলা আছে। ঠিক।
না, কালকে গান্ধী বার্থডে, সব ছুটি।
ও কালকে তো গান্ধী বার্থডে, তাহলে তো ছুটিই থাকবে, দুটো একসঙ্গে হয়েছে। আর এবারের পুজোগুলো দেখেছো, সব কটা ভোরের দিকে, পাঁচটা কততে অষ্টমী, কে দিতে যাবে অত সকালে? তার মানে চারটের সময়, সাড়ে তিনটে চারটে উঠে রেডি হতে হবে, এই অবস্থা প্রত্যেকের, মানে মাথা খারাপ। এবার প্রত্যেকটা পুজোই পড়েছে ভোরের দিকে। টাইমগুলো দেখেছো তো সবাই, সব একদম মানে ঠিকঠাক নেই সব। যেমন সুন্দর আটটা সাড়ে আটটায় মানুষের সুন্দর চান টান করে যাবে, সেটা হচ্ছে না, এত ভোরবেলায় হয়ে গেছে অষ্টমী। এইসব পুজো দিতে যাওয়ার খুব প্রবলেম। যাই হোক, দেখি পুজোতে কি করা যায়, পরে চিন্তা ভাবনা করব। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে একটু লাইক ফাইক দিও, ঠিক আছে? আমি এখানেই আজকে ভিডিওটা বন্ধ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।